বসুন, আপনি বসুন। আমরা কি করে যাবেন? আপনি তো ঠিক নেই, কি করে যাবেন? আপনি এখন বসুন। না, না, আমি উল্টাপাল্টা কিছু কথা বলি।
ওনাকে না বলে, ওদের যে চেম্বার বসিয়েছে না, টিএমসি,
হ্যাঁ। ওই মেডিকেল, এখান থেকে তো নিয়ে যাওয়াটা তো ব্যাপার না।
না, নিয়ে যেতে হবে না, ওকে খালি বলে দাও না, ও চলতি গাড়িতে চুপচাপ পড়ে যাবে। বলে দিলেই ওদের বলে না, বলে স্যার, আমরা বলে দাও, তাতে
এখান থেকে অনেকটা দূর। হাওড়া তো যাবেন, আপনি বসুন।
আগে যাই বসেছে। চলো স্যার, গাড়ি।
অনেকক্ষণ এখানে দমে
যা, দিদির প্রোগ্রামে এসে মদ খেয়ে একেবারে ফিট, না উঠতে পারছেন, না দাঁড়াতে পারছেন, না কোথাও যেতে পারছেন। দর্শক, এই ভিডিও ভাইরাল হয়েছে, দেখতেই পাচ্ছেন বেসামাল অবস্থা, একেবারে বেসামাল অবস্থা, মাথা ফাতা ফাটিয়েও ফেলেছেন মনে হচ্ছে পড়ে গিয়ে। তো এই হচ্ছে বিষয়। আজকে অনেকেই কলকাতায় গিয়েছিলেন শহীদ স্মরণ অনুষ্ঠানে, কিন্তু গিয়ে অনেকে নাকি এইসব কাণ্ড ঘটিয়েছেন, মানে মদ্যপান করেছেন, বেসামাল হয়েছেন, কোথাও পড়ে থেকেছেন, কোথাও বা অন্য সাথীরা তুলে নিয়ে গেছেন। প্রোগ্রামটা ছিল শহীদ স্মরণ, একটা পবিত্র পবিত্র একটা ব্যাপার হওয়ার কথা, কিন্তু অনেকটা এটা উৎসবের মতো করে অনেকে কাটিয়েছেন, যেন একটা আনন্দের দিন। এসব রঙিন রঙিন জলটল খেয়ে আজকের দিনটা যেন উদযাপন করার চেষ্টা হয়েছিল। তো আমি একটা গলা শুনতে পাচ্ছিলাম যে ওই কি টিএমসির যে এ হয়েছে, চেম্বার হয়েছে না ক্যাম্প হয়েছে বলছিলেন, ওখানে পৌঁছে দেওয়া হোক। তো সেখান থেকেই বুঝলাম আর কি। এবং ভিডিওটা যেভাবে ভাইরাল হয়েছে সেখানেও দেখছি বলা হচ্ছে যে প্রোগ্রামে আসা লোক, টিএমসির প্রোগ্রামে আসা লোক। এখন পরিচয় যেহেতু জানি না, এক্স্যাক্টলি বলতে পারবো না, কিন্তু যেহেতু সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল হচ্ছে, ওনাকে বলছেন যে দেখুন দিদির প্রোগ্রামে আসা লোকের হাল দেখুন, শহীদ স্মরণ অনুষ্ঠানে এসে হাল দেখুন।
দর্শক বলবেন, যদি আপনারা কেউ চিনতে পারেন বলবেন, কি করতে এসেছিলেন বলবেন। আর এইরকম মদ্যপান করে কি সত্যি আপনারাও দেখেছেন? হয়তো মাতাল হয়ে যাননি, কিন্তু এই প্রোগ্রামে যাতায়াতের পথ মানে পথে মানে কি এইসব হচ্ছে, হয়েছে? মদ্যপান করে ফিস্ট করে খানা পিনা এসব কি হয়েছে? যারা গাড়ি করে গেছেন এসেছেন কলকাতা, বলবেন, আপনাদের এলাকার অভিজ্ঞতা বলবেন। যারা গিয়েছিলেন তাদের কাছ থেকে যদি কিছু শুনে থাকেন বলবেন, যা বলার বলবেন। কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV Plus-এ। আর এই ব্যক্তিকে যদি চিনতে পারেন একটু পরিচয়টা বলবেন কমেন্টে। নজর রাখবেন Arambagh TV Plus।